আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ইসলামি পরিবার। আমাদের হাতে একটা সোর্স আছে, নামটা বেশ সোজা সাপটা, ইসলামি পরিবার কি ও কেন। তো এই সোর্সের পাতা ধরে আমরা একটু বোঝার চেষ্টা করব এই ইসলামী পরিবারের মূল সংজ্ঞাটা আসলে কি, আর কেনই বা এর প্রয়োজনীয়তা এত বেশি বলে এখানে তুলে ধরা হয়েছে। চলুন তাহলে এর গভীরে ঢোকা যাক। সোর্সটা শুরুতেই একটা বেশ মৌলিক প্রশ্ন দিয়ে শুরু করছে, ইসলামি পরিবার কি? আর প্রথম লাইনেই একটা মানে বেশ ভাবনার মতো কথা বলা আছে। বলা হচ্ছে এর ভিত্তিটা নাকি শুধু রক্তের সম্পর্ক নয়। আমার কাছে এটা বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে, কারণ পরিবার বলতেই তো আমরা প্রথমে রক্তের সম্পর্কের কথাই ভাবি।
ঠিক এই জায়গাটাতেই সোর্সটি একটা অন্য দৃষ্টিকোণ দেখাচ্ছে। এর মূল বক্তব্য হল ইসলামি পরিবার এমন একটা ব্যবস্থা যা আল্লাহর নির্দেশ আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ ধরে তৈরি হয়। এখানে মানে রক্তের সম্পর্কের চেয়েও ঈমান, তাকওয়া, পারস্পরিক দয়া, দায়িত্ববোধ এই ব্যাপারগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ এটা শুধু একটা সামাজিক চুক্তি না, এটা একটা আধ্যাত্মিক আর নৈতিক বাঁধন। সোর্সের ভাষায় যদি বলি, একটা সম্পূর্ণ জীবন ব্যবস্থা।
আচ্ছা, তাহলে সংজ্ঞাটা বেশ পরিষ্কার হলো, এটা একটা ভ্যালু বেসড কাঠামো। এবার আসা যাক এর প্রয়োজনীয়তার দিকে, যেটা এই সোর্সের মূল ফোকাস। এখানে মোট সাতটা কারণের কথা বলা হয়েছে, আর প্রথম কারণ হিসেবেই যেটাকে আনা হয়েছে তা হল সাকিনা বা মানসিক শান্তি। আজকের দিনে তো মানসিক শান্তির চেয়ে জরুরি আর কিছু নেই, তাই না?
একদম। সোর্সটি এখানে সূরা আর রুমের একটা আয়াত কোট করেছে, লি তাসকুনু ইলাইহা, যার সহজ মানে হল যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও। এখানে একটা জিনিস খেয়াল করার মতো, সোর্সটা কিন্তু মানসিক আর ভাবনাত্মক প্রয়োজনকে সবার আগে জায়গা দিয়েছে। আধুনিক সাইকোলজিতেও তো একটা কথা বলা হয়, সিকিওর অ্যাটাচমেন্ট বা একটা নিরাপদ মানসিক আশ্রয়, এটা মানুষের বেড়ে ওঠার জন্য খুব জরুরি। হুম সোর্সটাও যেন সেই একই কথা বলছে, তবে একটা আধ্যাত্মিক আবরণে। পরিবারকে এখানে এমন একটা আশ্রয় হিসেবে দেখানো হচ্ছে যেখানে মানুষ বাইরের পৃথিবীর সব ঝড়ঝাপটার পর ফিরে এসে নিজেকে নিরাপদ ভাবতে পারে।
আর এই শান্তির ধারণার সাথেই তো দ্বিতীয় কারণটা জড়িয়ে আছে, ভালোবাসা ও রহমত। এটাও তো একই আয়াত থেকে নেয়া। অর্থাৎ আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মাওয়াদ্দা মানে ভালোবাসা আর রাহমা মানে দয়া তৈরি করেছেন। আচ্ছা, এই দুটো শব্দের মধ্যে কি কোনো বিশেষ পার্থক্য আছে, নাকি দুটো প্রায় একই রকম?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সোর্সটি এই দুটো শব্দের গভীরতা খুব সুন্দরভাবে তুলে ধরেছে। মাওয়াদ্দা বলতে শুধু সাধারণ ভালোবাসা বোঝায় না, এর মধ্যে স্নেহ আছে, বন্ধুত্ব আছে, আন্তরিকতা, পারস্পরিক বোঝাপড়া, সবকিছুর একটা গভীর মিশ্রণ। এটা হলো ধরুন সম্পর্কের ভালো সময়ের চালিকা শক্তি। আর অন্যদিকে রহমা হল দয়া, করুণা, সহানুভূতি। এটা সম্পর্কের কঠিন সময়ের রক্ষা কবচ। যখন আবেগের সেই প্রথম জোয়ারটা একটু কমে আসে বা ধরুন মতের অমিল হচ্ছে, তখন এই রহমাই কিন্তু সম্পর্কটাকে টিকিয়ে রাখে।
একে অপরকে ক্ষমা করা, ছাড় দেওয়া, বিপদে পাশে থাকা, এই সব কিছুই রহমতের অংশ।
বাহ, দারুণ ব্যাখ্যা তো। তাহলে ব্যাপারটা এভাবে বলা যায় যে সাকিনা হলো বাড়ির ফাউন্ডেশন, একদম শান্ত, স্থিতিশীল। মাওয়াদ্দা হলো দেয়াল আর ছাদ, যা প্রতিদিনের ভালোবাসা আর বন্ধুত্ব দিয়ে গড়া। আর রহমা হল দুর্যোগের সময়ের আশ্রয়, যা ঝড় বৃষ্টিতে আগলে রাখে। এই তিনটে মিলিয়েই একটা সত্যিকারের ঘর তৈরি হয়।
চমৎকার উপমা। সোর্সটিও ঠিক এই সামগ্রিক ছবিটাই আঁকতে চেয়েছে। পরিবারকে শুধু একটা জৈবিক প্রয়োজন মেটানোর জায়গা হিসেবে না দেখে একটা পূর্ণাঙ্গ মানসিক ও আত্মিক বিকাশের কেন্দ্র হিসেবে তুলে ধরেছে।
হুম এই যে শান্তি আর ভালোবাসার একটা সুন্দর পরিবেশ তৈরি হলো, এটাই তো আসলে নৈতিকতা শেখার জন্য সবচেয়ে ভালো জায়গা। সোর্সটা কি এরপর সেদিকেই এগোচ্ছে? মানে পরিবার কিভাবে একটা পাঠশালা হয়ে ওঠে?
ঠিক তাই। তৃতীয় কারণ হিসেবেই বলা হয়েছে ঈমান ও নৈতিকতা রক্ষার কথা। আর এখানে পরিবারকে খুব সুন্দর একটা উপমা দেওয়া হয়েছে, প্রথম মাদ্রাসা বা প্রথম পাঠশালা। একটা শিশু তার জীবনের প্রথম আর সবচেয়ে জরুরি শিক্ষাগুলো তো পরিবার থেকেই পায়। সৃষ্টার ওপর বিশ্বাস, প্রার্থনার অভ্যাস, সততা, বড়দের সম্মান, ছোটদের স্নেহ, এই সব কিছুর হাতে খড়ি হয় পরিবারে। সোর্সটি এখানে একটা হাদিসও উল্লেখ করেছে, মা নাহালা ওয়ালিদুন ওয়ালাদাহু খাইরান মিন আদাবিন হাসানিন, মানে সুন্দর আদব কায়দা হল সন্তানের জন্য পিতার দেওয়া সবচেয়ে সেরা উপহার। এর মানে হল বস্তুগত সম্পদ বা দামি খেলনার চেয়েও নৈতিক শিক্ষাকে অনেক বেশি মূল্যবান মনে করা হচ্ছে।
এই প্রথম মাদ্রাসার ধারণাটা আদর্শভাবে চমৎকার, কিন্তু একটা প্রশ্ন আসছে মাথায়। আজকের এই ডিজিটাল যুগে যেখানে বাচ্চারা ইউটিউব, টিকটক বা অনলাইন গেমস থেকে বাবা মায়ের চেয়েও বেশি শিখছে, সেখানে পরিবার কি আসলে তার এই প্রধান শিক্ষকের ভূমিকাটা ঠিকভাবে পালন করতে পারে? সোর্সটা কি এই আধুনিক চ্যালেঞ্জ নিয়ে কিছু বলেছে?
সোর্সটি সরাসরি ডিজিটাল যুগের কথা না বললেও এর মূল নীতিগুলো কিন্তু এই চ্যালেঞ্জটা মোকাবেলা করার পথ দেখায়। চতুর্থ কারণটা অনেকটাই এরই উত্তর দেয়, পরবর্তী প্রজন্মকে সঠিক পথে গড়ে তোলা। এখানে মূল দায়িত্বের কথাটা আবার মনে করিয়ে দেয়া হয়েছে। সূরা আত তাহরিম এর একটা আয়াতে বলা হয়েছে, কু আনফুসে কুম ওয়া আহলি কুম নারান, মানে নিজেকে ও পরিবারকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। এই রক্ষা করার ধারণাটা আজকের দিনে আরও বেশি প্রাসঙ্গিক। এর অর্থ শুধু আধ্যাত্মিক মুক্তিই নয়, বরং ডিজিটাল দুনিয়ার যে ক্ষতিকর প্রভাব, নৈতিক অবক্ষয়, ভুল ধারণা, সেগুলো থেকেও পরের প্রজন্মকে রক্ষা করা। পরিবারকে এখানে একটা ফিল্টারের মতো কাজ করতে হবে, যা ভালো সেটা গ্রহণ করবে আর খারাপটা থেকে আগলে রাখবে।
কাজটা কঠিন, কিন্তু সোর্সের যুক্তি হল এই দায়িত্ব পালনের কোনো বিকল্প নেই।
তার মানে সোর্সটা একটা ধারাবাহিক প্রক্রিয়ার কথা বলছে। প্রথমে শান্তি আর ভালোবাসার পরিবেশ তৈরি করা, তারপর সেই পরিবেশে নৈতিকতার বীজ বোনা, আর সবশেষে সেই চারাগাছটাকে বাইরের পৃথিবীর ঝড় থেকে বাঁচিয়ে বড় করে তোলা। দারুণ! প্রথম চারটে পয়েন্টে আমরা দেখলাম পরিবার কিভাবে একজন ব্যক্তির ভেতরের জগৎ আর তার পরের প্রজন্মকে গড়ে তোলে। কিন্তু এরপর সোর্সটা যেন ক্যামেরাটা জুম আউট করে পুরো সমাজের দিকে ফোকাস করছে। মানে একটা সুস্থ পরিবার কিভাবে একটা সুস্থ সমাজ তৈরি করে, সেই সংযোগটা কিভাবে দেখানো হয়েছে।
একদম ঠিক ধরেছেন। আলোচনাটা এখন ব্যক্তি থেকে সমাজে ছড়িয়ে পড়ছে। পঞ্চম কারণ হিসেবে বলা হয়েছে সমাজকে পরিষ্কার ও সুস্থ রাখা। এখানকার যুক্তিটা খুব সহজ কিন্তু শক্তিশালী। সমাজ তো আসলে পরিবারগুলোরই একটা সমষ্টি। তাই প্রত্যেকটা পরিবার যদি একটা করে সুস্থ আর নৈতিক ইউনিট হয়, তাহলে পুরো সমাজটাই তো সুস্থ হয়ে উঠবে। সোর্সটির দাবি হল, যখন পরিবার ব্যবস্থা ভেঙে পড়ে বা দুর্বল হয়ে যায়, তখন সমাজে অপরাধ, বিচ্ছিন্নতা, নানা রকম অশান্তি বাড়তে থাকে। একটা মজবুত পারিবারিক কাঠামো আসলে সামাজিক স্থিতিশীলতাকে নিশ্চিত করে। এটা সমাজের নৈতিক অবক্ষয় আটকানোর জন্য একটা প্রাকৃতিক রক্ষা কবচের মতো কাজ করে।
এই পয়েন্ট একটা বড় দাবি, একটা পরিবার কিভাবে পুরো সমাজকে সুস্থ রাখতে পারে। সোর্সটি এই দুটোর মধ্যে যোগসূত্রটা আর কিভাবে ব্যাখ্যা করছে?
এর পরের পয়েন্টেই সেই যোগসূত্রের ব্যাখ্যা দেওয়া হয়েছে। ষষ্ঠ কারণ হিসেবে পরিবারকে বলা হয়েছে মানবিকতা, দায়িত্ব ও জবাবদিহিতার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিখ্যাত হাদিস আনা হয়েছে, কুল্লুকুম রাই ওয়াকুল্লুকুম মাসউলুন। এর অর্থ, তোমাদের প্রত্যেকেই একজন দায়িত্বশীল এবং প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই রাই শব্দটা আমাকে সত্যিই ভাবায়। এর আক্ষরিক মানে হল রাখাল বা তত্ত্বাবধায়ক। রাখাল যেমন তার পালের প্রত্যেকটা প্রাণীর খোঁজ রাখে, তাদের রক্ষা করে, তাদের প্রয়োজন মেটায়, পরিবারের প্রত্যেক সদস্যেরও একে অপরের প্রতি ঠিক তেমনই একটা গভীর দায়িত্ব আছে।
এই রায় বা তত্ত্বাবধায়ক শব্দটার মধ্যে শুধু দায়িত্ব না, এক ধরনের গভীর মমতা আর সুরক্ষার ইঙ্গিত আছে, তাই না?
নিঃসন্দেহে। এটা কোনো কর্পোরেট ম্যানেজারের ডিউটি চার্টের মতো না। এর মধ্যে মায়া জড়িয়ে আছে। বাবা মা সন্তানের প্রতি, সন্তান তার বৃদ্ধ বাবা মায়ের প্রতি, স্বামী স্ত্রী পরস্পরের প্রতি, সবাই সবার রায়। আর পরিবারই হল সেই প্রথম জায়গা যেখানে একজন মানুষ নিঃস্বার্থভাবে অন্যের জন্য ভাবতে শেখে, দায়িত্ব নিতে শেখে। আর এই দায়িত্ববোধই তাকে একজন ভালো নাগরিক হিসেবে গড়ে তোলে। যে নিজের পরিবারের প্রতি দায়িত্বশীল, সে তার কর্মক্ষেত্রে, সমাজে, দেশের প্রতিও দায়িত্বশীল হবে। এটাই সোর্সের মূল যুক্তি।
ব্যাপারটা সত্যিই ভাবার মতো। দায়িত্ববোধের প্রথম পাঠ আমরা পরিবার থেকেই পাই। আচ্ছা, তাহলে আমরা দেখলাম পরিবার ব্যক্তিকে শান্তি দেয়, নৈতিকভাবে গড়ে তোলে এবং সামাজিকভাবে দায়িত্বশীল করে। এর ফাইনাল আউটকামটা কি?
সোর্সের সপ্তম আর শেষ কারণটি হল দুনিয়া ও আখেরাতে সফলতা অর্জন। এটা কিভাবে কাজ করে?
এটা আসলে আগের ছয়টা কারণেরই একটা যৌক্তিক পরিণতি। সোর্স বলছে যে পরিবার আল্লাহর নির্দেশ মেনে চলে, সেখানে বরকত বা ঐশিক কল্যাণ নেমে আসে। পরিবারের সদস্যদের হক বা অধিকারগুলো যখন ঠিকভাবে আদায় করা হয়, তখন স্রষ্টা সন্তুষ্ট হন। এই পয়েন্টটাকে সাপোর্ট করার জন্য সোর্সটা আরও একটা বিখ্যাত হাদিস উল্লেখ করেছে, খাইরুকুম খাইরুকুম লি আহলিহি। এর মানে হল তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার পরিবারের কাছে উত্তম।
এই হাদিসটা খুব শক্তিশালী। তার মানে হলো আমাদের আসল চরিত্রের পরীক্ষাটা হয় ঘরের ভেতরে, তাই না?
একদম। বাইরে আমরা সবাই কম বেশি ভালো ব্যবহার করি, কিন্তু চব্বিশ ঘন্টা যাদের সাথে থাকি, সেই পরিবারের সদস্যদের সাথে আমাদের আচরণ কেমন, সেটাই তো আমাদের আসল পরিচয়। মানে ধরুন, বাইরে বন্ধুর সাথে খুব ভালো ব্যবহার করলাম, কিন্তু ঘরে ফিরে সামান্য কারণে বাবা মা বা জীবনসঙ্গীর সাথে রেগে গেলাম। সোর্স অনুযায়ী এটাই হলো আসল পরীক্ষার জায়গা। যে ব্যক্তি এই পরীক্ষায় পাশ করে, মানে পরিবারের কাছে উত্তম হিসেবে নিজেকে প্রমাণ করতে পারে, সে নৈতিকভাবে একজন উন্নত মানুষ, আর এই উন্নত চরিত্রই তাকে দুনিয়া ও আখেরাত দুই জগতেই সফলতা এনে দেয়।
তাহলে সব মিলিয়ে যদি একটু গুছিয়ে বলি, মূল ধারণাটা কি দাঁড়াচ্ছে? সোর্সটির মতে ইসলামী পরিবার হল কোরআন সুন্নার ভিত্তিতে তৈরি হওয়া শান্তি, ভালোবাসা আর দয়ার একটা ঘর। এর উদ্দেশ্য অনেকগুলো: ব্যক্তিকে মানসিক আশ্রয় দেওয়া, তাকে নৈতিকভাবে শিক্ষিত করা, সামাজিকভাবে দায়িত্বশীল বানানো, আর এই পুরো প্রক্রিয়ার মাধ্যমে একটা সুস্থ সমাজ তৈরি করা, যা শেষ পর্যন্ত ইহকাল ও পরকাল দু জগতেই সফলতা বয়ে আনে।
হ্যাঁ, এবং এখানে প্রত্যেকটা কারণ কিন্তু একটা আরেকটার সাথে জুড়ে আছে। যেমন শান্তি আর ভালোবাসা না থাকলে নৈতিক শিক্ষা দেওয়া কঠিন। আবার নৈতিক শিক্ষা না থাকলে পরের প্রজন্মকে ঠিক পথে চালানো প্রায় অসম্ভব। আর দায়িত্ববোধ না থাকলে তো সামাজিক স্থিতিশীলতা আসেই না। সোর্সটি আসলে একটা আদর্শ পারিবারিক কাঠামোর কথা বলছে, যেখানে ব্যক্তিগত মানসিক শান্তি থেকে শুরু করে সামাজিক স্থিতিশীলতা আর আধ্যাত্মিক মুক্তি সবকিছুই একে অপরের সাথে খুব গভীরভাবে যুক্ত। পরিবারকে এখানে বিচ্ছিন্ন কোনো ইউনিট হিসেবে না দেখে একটা সামগ্রিক জীবন ব্যবস্থার হৃৎপিণ্ড হিসেবে দেখানো হয়েছে।
এই পুরো আলোচনার পর আমার কাছে সোর্সের একটা ধারণা খুব শক্তিশালী মনে হচ্ছে, পরিবারের প্রত্যেক সদস্যই একজন রাই বা দায়িত্বশীল তত্ত্বাবধায়ক। আজকের এই দ্রুত পরিবর্তনশীল বিশ্বে, যেখানে ব্যক্তিস্বতন্ত্রবাদ বা ইন্ডিভিজুয়ালিজম অনেক বেশি প্রকট আর প্রত্যেকে নিজের ব্যক্তিগত সাফল্য আর স্বাধীনতা নিয়ে বেশি চিন্তিত, সেখানে পরিবারের ভেতরে এই পারস্পরিক দায়িত্বশীলতার ধারণাটি কি নতুন রূপ নিতে পারে বা এর প্রয়োগে নতুন কি কি চ্যালেঞ্জ আসতে পারে সামনে?
এটাই সম্ভবত আজকের সবচেয়ে বড় প্রশ্ন। সোর্সের এই রাহ বা পারস্পরিক তত্ত্বাবধানের ধারণাটা আজকের ব্যক্তিকেন্দ্রিক চিন্তাধারার সাথে এক ধরনের দ্বন্দ্বে আছে। আধুনিক ধারণা বলে আমি আমার জন্য, আর এই সোর্সের ধারণা বলছে আমরা একে অপরের জন্য।
এ দুটোর মধ্যে ভারসাম্য তৈরি করাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তবে এর প্রয়োগ অসম্ভব নয়। হয়তো এর আধুনিক রূপ হতে পারে একে অপরের ব্যক্তিগত স্বপ্নকে সম্মান জানিয়েও বিপদের দিনে একে অপরের সবচেয়ে বড় সাপোর্ট সিস্টেম হয়ে ওঠা, একে অপরের স্বাধীনতার সীমানাকে শ্রদ্ধা করেও নৈতিক স্খলনের মুহূর্তে অভিভাবকের মতো আগলে ধরা। এই পারস্পরিক দায়িত্ববোধকে বোঝা হিসেবে না দেখে শক্তি হিসেবে দেখাই হতে পারে এর আধুনিক প্রয়োগ।
অর্থাৎ দায়িত্ব মানে নিয়ন্ত্রণ নয়, বরং মমতা আর সুরক্ষা। এই ধারণাটা আজকের দিনে নতুন করে ভাবা প্রয়োজন। শ্রোতাদের জন্যেও এটা একটা দারুণ চিন্তার খোরাক হতে পারে। আমাদের পরিবারে আমরা কি শুধুই সহবাসী, নাকি একে অপরের সত্যিকারের রা? উত্তরটা হয়তো আমাদের অনেককেই নতুন করে ভাবতে শেখাবে।